গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। আমি এখন এই যে বেরিয়েছি সকালবেলায়। ওইদিকে তো সবাই ঘুমাচ্ছে, মা উঠেছিল, বদ্দ উঠেছিল, তো আবার শুয়ে আছে এখন, পরে একটু পরে উঠবে বলছিলাম যখন আমি বেরাই। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে। মেয়ের যে ফার্স্ট টার্মিনাল পরীক্ষাটা হলো কদিন আগে, তার আজকে খাতা দেখাবে, তো তার জন্য ওদের স্কুল ছুট মানে স্কুল অফ রয়েছে, কিন্তু আমাদের খাতা দেখাবে। তো এই এখন যাচ্ছি সেখানে। আর সাড়ে সাতটা থেকে দেখানোর টাইম, আর ওই জন্য অটো, এই সকালবেলা তো বাস পাবো না, কেন এই সময় এত সকাল বাস না, বাস চালু হয় সেই সাতটা থেকে, তো আমাকে সাড়ে সাতটার মধ্যে পৌঁছাতে হবে। ওই জন্যই অটো করে যাচ্ছি এখান দিয়ে, সোদপুর থেকে অটোতে উঠেছি, দিয়ে আবার চিড়িয়ামোড় নামবো, ব্যারাকপুরে, ওখান থেকে আবার টোটো করে যাবো স্কুলের সামনে, মানে স্কুল অবধি যাবো। তো এক ঘন্টা মানে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা অবধি টাইম। তো চলো দেখি মেয়ে কি করেছে, খাতায় কিরকম নাম্বার তুলেছে, এই এখন সেখানেই যাবো, দেখে আসি। আর এই যে বলতে বলতে চলে এসেছি স্কুলে, দেখা যাক খাতাগুলো দেখাক, তারপরে দেখি তোমাদেরকে জানাচ্ছি যে খাতার নাম্বার কি হলো মেয়ের।
এখানে বসে পারমিতা জায়গা তো সবাই চলে এসেছি, কিন্তু টিচার আসেনি এখনো। টিচারের জন্য বসে আছি সবাই। তাও তো ও ঢুকে বললো বলে তাই, নাহলে তো তাও বসতে দিচ্ছিল না। চলো। ও বলে কি উঠছি, ওকে ডাকলাম, আমি বলছি তুই ঘুমাচ্ছিস? বলে কি না না, মাথাটা নিচু করে বসে আছে। কে? পারমিতা। দিয়ে এই তো এখনো আসছে।
ট্রেনে উঠেছে?
ট্রেনে না, ও তো আজ ইয়ে স্কুটিতে।
ও স্কুটিতে। ওর মা আছে তো, ওই জন্য অসুবিধা।
এই লিখতে অসুবিধা হবে পড়া কেন
ঘুমাচ্ছে ওই জন্য।
না না, চুপ করো, বেরিয়ে গেছে। হ্যাঁ বেরিয়ে গেছে। হ্যাঁ, ওর মা চলো বসে থাকি, কখন আসে দেখি আন্টি, তারপরে।
বলে সেই জন্যই ঘুমোতে পারছে।
হ্যাঁ দিয়েছে।
এইগুলোতে ওদের ক্লাস হয় না, না এগুলোতে তো ক্লাস হয় না ওদের।
হুম, এগুলো তো হয় অন্য সেকশনের হয়, বড়দের কেজি টুদের, কেজি টুদের হয়।
বড়দের এদিকটায় কেজি টুর ক্লাস হয় তো?
তোকে দেখেছিস কোনোদিন? হ্যাঁ,
এদিকে কেজি টুর ক্লাসগুলো এদিকে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের দিয়ে দিয়েছে, তো দেখা হয়ে গেছে আমার খাতা, কোথায় কি ভুল করেছে, কোথায় কি লেখেনি না লেখেনি সব দেখে নিয়েছি, নাম্বার কাউন্ট করে নিয়েছি, আর দেখে সাইনও করে দিয়েছি খাতায়। আর এই খাতাগুলোতে বাড়িতে দেবে না, স্কুলে মানে দেখে সাইন করে জমা নিয়ে নেয়। তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তার কারণ বাড়িতে গিয়ে একটু অমিতকে দেখাবো, আন্টিকেও দেখাবো তার জন্য। আর ওতে মানে একশোতে পরীক্ষা হয়েছিল আর জিকেটা পঞ্চাশ হয়েছিল, জিকে পঞ্চাশে পঞ্চাশই পেয়েছে, আর বাংলাতেও একশোর মধ্যে একশো পেয়েছে, অঙ্কতে একশোর মধ্যে সাতানব্বই পেয়েছে। এগুলো সবই ঠিক আছে, শুধু ইংলিশটা দশ নম্বর কম হয়ে গেছে, মানে ইংলিশে একশোর মধ্যে নব্বই পেয়েছে। তাও যে নব্বই পাবে আমি ভাবিনি, আমি অনেকটাই কম ভেবেছিলাম, কারণ তার কারণ হচ্ছে ওই একটা কোশ্চেন এমনই ঘুরিয়ে এসেছে যেখানে টেন মার্কস ছিল, তো সেখানে ওই একশোর মধ্যে নব্বই পেয়েছে, এটাই আমি অনেকটা মানে আশা করিনি, কেননা ওই টেন মার্কসটা কোশ্চেনটা এমন ঘুরিয়ে এসেছিলো যে ভেবেছিলাম যে করতে পারবে না, তা ওখানে ফুল মার্কস পায়নি কিন্তু হাফ মার্কস পেয়েছে। আর তারপরে আদার্স আর একটা জায়গায় কাটা গেছিলো, এই মানে দু জায়গায় ভুল হয়েছে ইংলিশে, যার জন্য এখানে নাম্বারটা কাটা গেছে দশ নম্বর। আর ম্যাথে একটা অঙ্ক ভুল হয়েছে, যেটা সামান্য একটা ভুল, যেটা ওর অন্যমনস্কর জন্য হয়েছে, হ্যাঁ পুরো একদম সিম্পল ভুল যেটা আমি দেখলাম, ওটা এদিক ওদিক মানে লিখতে লিখতে কোনো দিকে কথাবার্তা বলেছে, যার জন্য ভুল হয়েছে। নামাটা একটু কম, কিন্তু বাকি সব ভালো হয়েছে, আর যা করেছে অনেকটাই অনেক ভালো করেছে। তো চলো দেখা হয়ে গেছে, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ওই রিম্পা দিদি চলে এসছে।
রেডি? মেয়ে ঘুমাচ্ছে? হুম
কি খবর?
খবর ভালোই।
ভালোই।
ইংলিশে দশ দশ কম, আর একশোতে,
কতটা পরীক্ষা? একশো নব্বই পেয়েছে।
আর অঙ্কতে সাতানব্বই, বাংলাতে একশো, আর জিকেতে একশো।
একশো একশো জিকে একশোতে।
শুধু ইংলিশেরটা একটু কম হয়েছে, বাকি সব ঠিক আছে। হ্যাঁ দেখে নিচ্ছি সামনে বসো।
ঠিক আছে, যাও মেয়েকে ডাকো।
হ্যাঁ ডাকি।
হুম,
বৃষ্টিটা একটুখানি হয়েছে না?
খেয়েছো কিছু?
না না, গিয়েই তো ঢুকে গেছি ভেতরে, দিয়ে ঢুকেছি, দিয়েছে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা ঢুকেছি আর বেরিয়েছি, দিয়ে সাথে চলে এসেছি।
কটা থেকে ছিল?
সাড়ে সাতটা
আমি যখন ফোন করলাম তখন কোথায়, ভেতরে ছিল?
তখন ভেতরেই ছিলাম। হ্যাঁ
তো তাড়াতাড়ি চলে এসছি। অটোতে আসলে?
বেশি করে না, বাসে এসে অসুখ করতে।
চলো চলো।
হ্যাঁ সাবধানে যে যাবে। কখন কখন যাবে তুই? সাড়ে দশটা?
না না, দশটা।
ওরা কখন গেল?
ওরা গেছে কত? আটটা সাড়ে আটটা।
ও বাবা। হুম আমিও ঢুকলাম, আমিও আসলাম, আর ওদিকে অমিত এই বেরোলো, আর দেওরও কাজে যাবে, ও যাবে বেলাতে, মানে ওই সাড়ে দশটার দিকে বেরোবে। আর ননদের ওদের সব কাজ ছিল, পড়া ছিল, ওরা বেরিয়ে গেছে। আর এই যে আর পুরো টাইমে ঢুকেছি, নটা বাজে, তারপরে ঢুকেছি। আর মেয়েকে এখনও ডাকিনি, মেয়ে শুয়েই রয়েছে। আর সবাই কালকে এমনিতে আমি তো ছিলাম না প্রথম কথা, দ্বিতীয় কথা কালকে রাতে শুয়েছিও দেরি করে, তার ননদ শুয়েছিল ওর সাথে, ওই জন্য একসাথে শুয়েছে, ওই ঘুমাতে ঘুমাতে পুরো একটা বাজিয়ে দিয়েছে, একটার উপরও করে দিয়েছে, যেহেতু পিসি শুয়েছে ওই জন্য, তো ওই করতে করতে দেরি করে দিয়েছে। তো যাই হোক, আমি ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপর ওকে ডাক দিই।
আর আসার কথা একটা ক্যাডবেরি নিয়ে এসেছি। ওই ইংলিশটা একটু টেন্স মার্ক কম হয়েছে, যেটা আমি জানতামই যে ওখানে কম হবে, তার মানে ওইটা আশা করিনি যে ওটা বুঝে ঠিক মতো করতে পারবে। কেন কোশ্চেনটা এমনভাবেই এসেছিলো, ওই দিস আর দ্যাটের একটা ব্যাপার ছিল যেটা ওই ছবি দেখে করতে হতো। কিন্তু ছবিগুলো মানে আগে পরের ব্যাপার থাকবে তো, যেটা দেখে বুঝবে যে কাছে কোনটা সে দূরে কোনটা, তো সেটা কোনোটাই মানে ইয়ে ছিল না, আগে কিছু ছিল না, সবকটা ছবি একদম পুরো পরপর সাজানো ছিল একদম সামনে, আর যেগুলো দেখে মনে হচ্ছে দিস হবে, তো ওই জন্যই ভুল হয়ে গেছে, মানে ভেবেছিলাম ভুল হবে, তাও দেখি যে ওখানটা ভুল, মানে দশ নম্বর ছিল, দশের মধ্যে ওখানে ছয় পেয়েছে, চার নম্বর ওখানে কাটা, আর একটা জায়গায় একটা ওই কী যেন বলে স্পেলিং মিস্টেক হয়েছিলো, সেখানে কাটা হয়েছে ওইটা। আর একটা অঙ্কতে ওখানে একটা কাটা হয়েছে তিন নম্বর, সাত নম্বর পেয়েছে অঙ্কতে, ওখানে একটা কাটা আছে তিন নম্বরে। হুম, ওটাও কাউন্ট করেছে, কাউন্ট করে যখন কাউন্ট করে বসাতে যাবে তখন ওইখানটা ভুল করে দিয়েছে, মানে ফোর প্লাস ওয়ান ছিল, তো ফোর প্লাস ওয়ানটা লিখেছে, মানে রিটেনে ছিল লেখাটা, ওটাকে সংখ্যা লিখেছে, লিখে তারপর ওটাকে কাউন্ট করতে হতো, ওই সংখ্যা লিখেছে ঠিক ফোর প্লাস ওয়ান, কিন্তু যখন কাউন্ট করে বসানোর সময় তখন সেটা ভুল করে এইট লিখে দিয়েছে, ওই ভুল হয়েছে। আর তো বাংলা জিকেতে তো ফুল মার্কস ছিল, তো তাও যাই হোক ভালোই করেছে, তো ওই জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি। ও ফ্রেশ হয়নি, তারপর ওকে ডাকবো। চলো পরে কথা হচ্ছে। এখন খাওয়া দাওয়া হলো, কালকে সব বাসি ফ্রাই, মানে কালকের ওই ফ্রাইড রাইস ছিল কালকে, আর মাংস ছিল, বাড়িতে যে মাংস করা ছিল সেই মাংস ছিল, সেটা দুপুরে কিছু রাতে খাওয়া নি, রাতে তো আমরা বিরিয়ানি খেলাম, হ্যাঁ ওই জন্য ওই মাংস দিয়ে ওই গরম করে হয়েছে, ওই সবাই সকালে টিফিন খেয়েছে, আমি খেয়েছি, আবার সকালে কিছু রান্না হয়নি, ওদেরকে ডাল ডিমের ডিম দিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের শুধু ডালই হয়েছে, আর কিছু করা হয়নি, কারণ ওই বাসি ভাতেই মানে বাসি বিরিয়ানি এই ফ্রাইড রাইস আর মাংসই খাওয়া হয়েছে। এখন এই পৌনে এগারোটা বাজে, কী করবে কী করবে, যদি কালকে সারাদিন ওই খেয়েছে, ভেবেছে আজকে ডাল আলু শুধু এরকম খাবে, তো ওই জন্য পটলগুলো ছিল নষ্ট হয়েছে, তারপরে চিংড়ি মাছ ছিল কুচো চিংড়ি, ওই জন্য বাদে ভেজে পটলগুলো কেটে তো চিংড়ি মাছ দিয়ে ওটা করে দিই, নাহলে চিংড়ি মাছগুলো অনেকদিন হয়ে যাবে ওই জন্য ওই জন্য একটুখানি পটল তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে করার জন্য। হ্যাঁ এখন আমি কাটবো, তো তারপরে রান্না বসানো হবে, আর শুধু ডালটা হয়ে গেছে আর কিছু নেই। চলো এগুলো কেটে নিই, তারপর আবার পরে আসছে। বেশিরভাগই নন বেঙ্গলি।
ওই জরাইতে
এটা কিন্তু প্রথমে যদি ট্রাই করতে হয়ে যেত বলো।
জরাইতে টিউমার হলে বাদ দিতে হয় জরায়ু।
এ মনা, এই শোনা।
বলছো?
আমি সবজি কাটতে বসেছিলাম, পটল, সে পটল আমার কাটা হয়ে গেছে, বড়দি রান্না বসিয়েও দিয়েছে। এখানে মেয়ের জন্য একটুখানি লেবু শরবত করে দিচ্ছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না ও আর মানে জেগে থাকতে পারে না, শুয়ে পড়ে। আর সাথে সাথে ভাত খাওয়ার পর তো খাওয়ানো যায় না, আমার মিনিমাম আধ ঘন্টা পর দিলে খুব ভালো হয়। তো ততক্ষণ থাকতে পারে না, ঘুমিয়ে পড়ে, ওই জন্য এখনই খাইয়ে দিই এই এই সময়টা। তো সেটাই ওকে রস করে দিচ্ছি। আর ওইদিকে আমি সবজি কাটছিলাম, তখনই মাসি এসেছিলো বাড়িতে, ওই মাসিদের ওখানে কুমড়ো শাক হয়েছে, সেই শাক দিতে এসেছিলো। তো ওই জন্য ভাবলাম যে কুমড়ো শাক কাটতেই বসেছিলাম, তো কেটেই রাখি একবারে। সবজি কাটছিলাম দেখে ঠিক আছে সবজিগুলো কেটে রেখে দিই, তাহলে পরে মানে আর রাত সন্ধ্যাবেলা তাহলে আর কাটার ঝামেলা থাকবে না, একবারে কেটে টুকরো টুকরো করে কালকে যেহেতু রান্না হবে একবারে কেটে রাখি, ধুয়ে রেখে দেবো। ওই জন্য এখন বসে বসে ওই শাকটাই কাটছি। আর এই যে এখানে সব এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আর বললাম তো যে ওই চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি হয়েছে, আর তারপরে ওই কাঁচকলা ছিল, ওই কাঁচকলাগুলো কি করবে, তো সেইগুলো আবার ওই মানে বাটা করে না সর্ষে দিয়ে, সেই সর্ষে দিয়ে বাটা করেছিল, আর তো ডাল ছিল, সেই ডাল। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে কথা হচ্ছে।
ও দিব্যি ওয়েদারটা ভালো ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে এই কিছুক্ষণ আগে থেকে, একটা নাগাদ থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও টিপ টিপ করে পড়েই যাচ্ছে। যেদিনকে নাচের ক্লাস থাকে সেদিনকে এরকম হয়। আর কদিন ধরে যাওয়াই যাচ্ছে না, দু সপ্তাহ এর আগে পরীক্ষার সময় কেমন ছিল, তারপরে আবার এই এখন দু সপ্তাহ কামাই হয়ে গেছে। বৃষ্টির জন্য একদিন যাইনি, তারপর তারাপীঠে গেলাম তখন আমি যাইনি, আর আজকেও বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না। তবে আজকে যাওয়ার খুবই ইচ্ছা আছে, এখন যদি জোরে না বৃষ্টি হয়, ওই জন্য আজকে পড়াও আছে, কালকে রাখির জন্য পড়া কামাই হয়েছে, আজকে যদি নাচের জন্য বৃষ্টির জন্য পড়া কামাই খুব খারাপ লাগে, ওই জন্য একবারেই ব্যাগটা গুছিয়ে নিয়ে যাচ্ছি। নাচ যদি যেতে যাওয়ার তো একদমই পুরো ইচ্ছে আছে, যদি জোরে না বৃষ্টি হয় তাহলে ওখান থেকে আবার নাচের ওখান থেকে একবার পড়তে দিয়ে আসবো। ওই জন্য ছাতাটা আমি ব্যাগ, আমার ওই সাইড ব্যাগটা যেটা ব্যবহার করছিলাম ওটা ছিঁড়ে গেছে, নতুন কিনেছিলাম মেলা থেকে, ছিঁড়ে গেছে। সেদিনকে স্কুল গিয়েছিলাম, স্কুল থেকে আসার পথে ছিঁড়ে গেছে, ওই জন্য ছোটো ব্যাগটা নেবো, তো ওই জন্য ছাতাটার মধ্যে ভরবে না, ওই জন্য ওর পিঠ ব্যাগে ভরে নিলাম। এখন গুছিয়ে রাখছি, যেহেতু বিকালবেলা মানে ছটার সময় বেরোবো তো তার জন্য এখন একটু শোবো। চলো আর ব্যাগটা গোছানো আছে। হ্যাঁ শুয়ে পড় শুয়ে পড়। Thank you. বালিশটা নিই না, আড়াইটে বাজে, এখন একটু শুই, তারপরে পাঁচটা দিচ্ছি দিচ্ছি পাঁচটার সময় উঠবো, ওকে নিয়ে বেরোবো ছটার সময়। এখন বৃষ্টিটা না হলেই ভালো, নাহলে আজকে আবার কামাই হয়ে যাবে, ভালো লাগে না এই প্রতিদিন নাচ কামাই করতে, সপ্তাহে একদিন করে নাচ কামাই করলে খুব গায়ে লাগে।
চলো একটু শুই, পরে আবার দেখা যাক বৃষ্টি কেমন পড়ে না পড়ে। বিকাল থেকে আজকে ওয়েদারটা ভালোই, মানে বিকাল থেকে ওয়েদারটা ঠিক হয়ে গেছে, রেডি হয়ে গেছি, ছটা বাজে এখন বেরোচ্ছি। আর অনেক পর নাচের ড্রেসটা আজকে পরেছি, আর একটু গরমের জন্য তো পরাচ্ছিলাম না, যদি ঘেমে জল হয়ে যেত, ভিজে যেত, ওই জন্য পরাচ্ছিলাম না। আর ম্যামও বলেছিলো গরমে অসুবিধা নেই। তাই বৃষ্টি হচ্ছিলো আজকে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো জানলাম আজকে পড়াই, অনেকদিন পর পড়ালাম। চলো পাখি একটু চুড়িদার পরলে দেখে মনে হয় কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ গেলেই ভালো লাগবে, অনেকদিন যাওনি তো ওই জন্য ভালো লাগছে না, গেলেই ভালো লাগবে। ভালো লাগছে না, ঘুম থেকে উঠে মুড ফ্রেশ হচ্ছে না এখনও, বৃষ্টি ওয়েদার তো ঘুম যেন মনে হচ্ছে শুয়ে থেকে শুয়ে থেকে এরকম, ওই জন্য। টাটা করে সবাইকে।
তুলে নাও, তুলে নাও। নন্দী বাড়ির পাঠশালাতে কোমর ঠাকুর গড়ে মন বসে কি। হাতটা কিভাবে দিয়েছি কোমরে? হাতটা কোমরে কিভাবে দিয়েছি? মন বসে কি আয়। তারপরে আহা হা চণ্ডীতলা মিষ্টি মধুর বাজে না তাত্তা ধিনা তাত্তা ধিনা তা কুড় কুড় কুড়ুর কুড়ুর তা। কোমরে হাত। ঠিক আছে, আরেকবার লাস্টে চার চার, দেখ চার, এই আঙুলটা বন্ধ কর, হাতটা কোমরে ঠিক করে দে, চার। হ্যাঁ, আবার দুই একে দুই, দুই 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 দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাড়ার কোমরে হাত দিয়ে বস। গুরু মশাই বসে আছে চশমাটি আর শার্ট। চোখটা একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে। হ্যাঁ, আরেকবার চশমাটি আর শার্ট। আরেকবার করি।
হুম,
আমাদের তো নিয়ে আসতো না বাবা, এই সস্তায় সে কত একসাথে অনেকগুলো নিয়ে আসতাম।
ওই তো বাবা নিয়ে আসতো, অনেক দিন হয়ে গেছে, হ্যাঁ চারটে আটটা কুড়ি টাকা দিয়ে মোড়া নিয়ে আসছে না, ওই বাড়ির বাবা এসেছিলো, বুটটা নিয়ে দিয়ে গেছে দুটো। এখানে ভাত বসালো, ডাল গরম হচ্ছে। আমি
ঝুলন কালকে বসেছে না?
কোথায় কোথায় ঝুলন
ঝুলন বলছি কালকে তো ঝুলন হলো, শুরু হলো।
কি জানি, হ্যাঁ রথের দিয়ে ভাইফোঁটার তো রাখি বলতেই তো ছিল মনে হয়।
হ্যাঁ, জন্মাষ্টমীর দিন মনে হয় ঝুলন উঠবে।
হুম, আমি একবার মেয়েকে পড়তে দিয়ে আসলাম।
টিফিন করে দিয়েছিল?
হ্যাঁ, তখন দুধ বিস্কুট খাইয়ে নিয়েছিলাম একবার। ভুট্টাটা পরে খাবো, দুটো ভুট্টা হাফ চপ করে। এখানে আবার চপ আছে, বসে বসে চপটা খাই। কটা বাজে? আটটা কুড়ি বাজে, মেয়েকে দিয়ে আসলাম এখন। বেবিকর্ন। হুম হুম।
খেয়েছিস? কেমন খেতে?
বলে এখন যে তুমি খেলে আমার সাথে, ওটা কি ছিল?
কম ছিল, কম।
এই যে পড়া থেকে চলে এসেছে, দশ মিনিট হয়েছে, একবারে ও স্কুল ব্যাগটা গুছিয়ে রাখছে, কালকে তো স্কুল আছে। তো ওই যেটা একটা কেক দিয়ে দিলাম, খায় তো না, তাও দিয়ে রাখি যদি কোনো সময় খায় তার জন্য। আর এদিকে এই মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই আমরা খাওয়া দাওয়া করতে বসবো। বাবা আগেই বসে পড়েছিল, আমরা এই এখন বসবো ওখানে। আর ওইদিকে বড়দি করছে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো বললাম না রয়েছে, তো সে কতগুলো ছিল সেগুলো এখন ওই বড়া করছে।
না হ্যাঁ, দুপুরবেলা বৃষ্টি হলো না, তখন ভালো মেঘ ডাকছিল, তখন বন্ধ করা হয়েছে।
মনে করে বন্ধ কর।
আর বন্ধ বন্ধ করি না সব সময়, এবার মেঘ ডাকলে বন্ধ করে দিই সবসময়, বারবার না
না না, মেঘ ডাকলেই বলছি, মেঘ ডাকলেই বন্ধ কর।
হ্যাঁ, এসির এনসিটা নামানো ছিল, আজকে মেঘ ডাকছিল ভালো।
চ বাবা।
যা মা টয়লেট করে আসো, শুয়ে পড়ো। আমাদের ঘড়িটা না অনেকটা স্লো হয়ে গেছে, এটাকে ফাস্ট করে দিই। পনেরো মিনিট স্লো হয়ে গেছে, দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে। মা যা যা যা, চল্লিশ হয়ে গেছে, আর এখানে কুড়ি দেখাচ্ছে।
বেশি বেশি, পনেরো কুড়ি মিনিট।
এবার টয়লেট করে তারপরে আসো। খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে তো মেয়ে স্কুল আছে, ওই জন্য আমি কি বললাম ওকে নিয়ে তাড়াতাড়ি শো, আমার ওখানে কাজ আছে। সবজি কাটিনি দুপুরবেলা, সকালবেলা লাউ শাকটা কেটে রেখে এনেছিলাম, তারপর আর কিছু কাটিনি। একটু কিছু কাটার আছে, ওইটা কাটবো, কেটে নিয়ে তারপর ঘরটা ডাইনিং ঘরটা মুছে আসবো। বড়দি বাসন মাজছে, জল টল ভরবো আমি, তারপরে দিয়ে আসবো। ওই জন্য বললাম তুমি ওখানে শুয়ে পড়ো, আমি পরে আসছি। আর বৃষ্টি হচ্ছে কিন্তু গরম লাগছে, তাই বললাম এক ঘন্টার মধ্যে এসিটা চালাও, একটু ঘরটা নর্মালি, কেন এখন আমাদের জানলা তো বন্ধ, তারপরে ওই দম আটকে আসে, গরম যেন আর বেশি লাগে, বাইরের হাওয়া বাতাস তো পাই না। বিকাল দুপুরবেলায় তো জানলা বন্ধ করে দিই, বিকাল মানে সন্ধ্যা হওয়ার সন্ধ্যা পড়লে, কেন অন্ধকারে না পোকামাকড় থাকবে ঢুকে, ওই জন্য নেট দেওয়া আছে, তাও বিশ্বাস নেই আমার। ওই জন্য বৃষ্টি ওয়েদারের এমনি সময় ঠিক আছে, কিন্তু বৃষ্টির সময় না বেশি পোকামাকড় হয়, ওই জন্য বন্ধ করে দিই, ওই জন্য গরম লাগে। বলে একটুখানি চালাও, নর্মাল হয়ে গেলে তারপর বন্ধ করে দেয়। ওই এক ঘন্টা করে চালায়, দু ঘন্টা। এখন এখন অতটা গরম লাগে না, ওই একটুখানি দরজা জানলা বন্ধ থাকলে মানে গরম লাগে, তবে একটু বন্ধ এক ঘন্টা চালালে ঠান্ডা হয়ে যায়, তখন তখন অসুবিধা নেই, তখন পাখাতেই হয়ে যায়। ওই জন্য বলবো চালাতে। আর দুপুরবেলা এই ঠান্ডা মেয়েটা ছিল বলে সেটা বন্ধ করে দেয়। চলো আমি বিছানাটা ঝেড়ে দিই, দিয়ে আমাদের ঘুম পাড়াও, আমি আমার কাজকর্ম করে সে তারপরে আসি। এগারোটা দশটা চল্লিশ হয়ে গেছে, এগারোটার মধ্যে ও ঘুম না পড়লে উঠতে পারবে না, টানা কদিন ছুটি ছিল। আসো মা আসো, পায়ে লাগবে, পায়ে লাগবে, তুমি আসো, গুড নাইট করে দাও, তুমি গুড নাইট করে দাও, আসো গুড নাইট করে দাও, গুড নাইট, আবার কালকে দেখা হবে। চলো সবাইকে গুড নাইট, টাটা।